গাড়ির মধ্যে ঘুমায় রয়েছি ভাই, হঠাৎ করে দুইটা হুন্ডাত করে লোক আইছে, আয়াম গাড়ির মধ্যে ঘুমাইরা আগুন মাইরা দিছে।
হ্যাঁ হ্যাঁ, কি করছে?
হঠাৎ করে দুইজন লোক কি জানি ভিতরে দিয়া আগুন লাগাই দিছে। আমি গাড়ির ভিতরে ঘুমায় রয়েছিলাম, বুঝছেন, জানলা দিয়ে লাফ দিছি, প্যান্ট ছিঁড়া, এই যে হাঁটু মাটু ছিঁড়া গেছে একবারে।
অনেক কষ্ট করে
গাড়ির মধ্যে ঘুমাইছিলাম, হঠাৎ দেখি আগুনের তাপ আসে আমার গায়ে লাগছে। আমি চোখ খুলে দেখি পুরা গাড়ি আগুন। আমি জানলা দিয়া লাফ দিয়া নামছি, নাইমা চিৎকার করছি। চারজন মানুষ আইছিল হেলমেট পরা, দুইটা হুন্ডা নিয়ে। আমি চিল্লাইতে চিল্লাইতে ওরা হুন্ডা টান দিয়া এদিক দিয়া চলে গেছে। সিকিউরিটি আগাইতে আসছিল, তো উনি আগাইতে পারেনি একলা।
তারা এসে প্রথমে কি করেছে?
সেটা তো বলতে পারবো না, আমি তো ঘুমের অবস্থায় ছিলাম। আমি তো ঘুমাইছিলাম, আমি ঘুমাইছিলাম।
আপনি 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 বাধা দেননি?
ঘুমায় থাকার অবস্থায় ওরা গ্লাস খুলে, এগুলো তো অটো গ্লাস, হাত দিয়ে টান দিলে খুলে যায়, ওরা ভিতরে আগুন লাগাই দিছে। আমি ঘুমের অবস্থায় ছিলাম, আগুনের তাপ পায়া আমি জাগনা পায়া দেখি গাড়ির মধ্যে আগুন।
একমাত্র উপার্জনের গাড়ি, এই একটা গাড়ির উপরে আমার সংসার চলে। এখন আমি একবারে পথে বসে গেছি। এই একমাত্র সম্বল ছিল আমার, এই গাড়ি ছাড়া আর আমার চলার কোনো পথ নাই। এখন কে বা কারা এই কাজ করছে আমরা জানি না। আমার কারোর সাথে কোনো শত্রুতাও নাই, আমি একজন সাধারণ ঘরের ছেলে, কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না। অনেক কষ্ট করে একটা গাড়ি আমি আপনাদের মাধ্যমে সবার কাছে তার সুস্থ তদন্ত করে আর একটা ন্যায় বিচার চাই আমি। আমার এই গাড়িতে যে কে বা কারা যে দুষ্কৃতকারী হোক যে বা হোক, তাদেরকে আইনের আশ্রয় নিয়ে আমার উপযুক্ত যাতে আমি আর ক্ষতিপূরণ পাই, এরকম একটা আশ্বস্ত আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে যাতে এই খবরটা পৌঁছে দিতে পারে, এটাই আমি চাই আপনাদের মাধ্যমে।
গাড়ি লোনে আছে।